হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে একদম ধামাকা অফারে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে।
যে প্রথমে যে দেখাবো সেটা হচ্ছে যে একদম নতুন টপস কালেকশন। এই যে দেখুন টপস, একদম বডি ফ্রি সাইজ, লং 42-44 আছে, হাতাটাও বড় আছে, একদম প্রিমিয়াম কালেকশন নতুন, খুবই।
এখানে কিন্তু সুন্দর একটা বাটন ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, বাটন করা,
বডি আছে 42 থেকে 44, লং কত হবে ভাইয়া?
লং 42-44,
ওকে, লংও থাকছে 42 থেকে 44।
কালার আছে হিউজ, কালারগুলো দেখতে
এগুলোর অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে ইয়েলোর মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন গরমের আরাম, সাইডে ফিতা করা আছে,
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 250 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। মানে 250 টাকায় তোমরা একদম রেডিমেড একটা ওয়ান পিস পাচ্ছ।
কালারফুল সব ড্রেস মাত্র 250 টাকা। হ্যাঁ, অনেকটাই গাউন টাইপেরই। এই যে লং 40-42 আছে আর বডি ফ্রি সাইজ, মাত্র 250 টাকা।
একটা রয়েছে বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 40 থেকে 42।
খুবই কালারফুল এবং আপনার খুবই সফট গরমের কালেকশন, 250 টাকা অফার প্রাইস।
অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি, যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারেন, একদম পাইকারি মূল্যে দিয়ে দিচ্ছে।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমাদের যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যার যত পিস লাগবে তারাও নিতে পারবে, যার যত পিস। হ্যাঁ, এই যে বডি ফ্রি সাইজ, লং 40-42 44 পর্যন্ত আছে, মাত্র 250 টাকা।
একটা রয়েছে,
বেস্ট কালেকশন, বেস্ট টপস কালেকশন, মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। একটা রয়েছে,
এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসও তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এটাও অনেক সুন্দর।
এই যে
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
মাত্র 250 টাকা। এই যে বডি ফ্রি সাইজ, মাত্র 250 টাকা।
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
বেস্ট কোয়ালিটি টপস, মাত্র 250 টাকা। একদম অনেক এগুলো কিছু আছে জর্জেটের। এই যে এটা হচ্ছে জর্জেট, জর্জেটের মধ্যে যেগুলো নর্মালি 350-400 টাকা করে বিক্রি করে।
একটা রয়েছে জর্জেটের মধ্যে,
এই যে আরেকটা দেখুন, বডি ফ্রি সাইজ, লং 42-44 আছে, মাত্র 250 টাকা।
এটা রয়েছে, প্রাইস কত? 250। ওকে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
আচ্ছা, টপস গুলো দিয়ে শেষ করি। এই যে টপস, হিউজ কালেকশন নিয়ে আসি টপসের।
এটা রয়েছে, এগুলা কিন্তু একদম রাফ টাফ ইউজের জন্য কমফোর্টেবল।
হ্যাঁ
এখন যেহেতু গরম পড়ছে, গরমে কিন্তু এই কাপড়গুলো খুবই আরামদায়ক হবে।
জি,
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
একদম খুবই সফট, পাতলা, খুবই পাতলা, মাত্র 250 টাকা।
একটা রয়েছে,
এই যে প্রিন্টগুলো একদম নতুন, মাত্র 250 টাকা।
প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
এই যে
আর এটা দেখিয়ে দিব, কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া?
লিলেন, চায়না লিলেন, বেশিরভাগ চায়না লিলেন, দুই একটা আছে জর্জেটের।
ওকে, কাপড় থাকছে চায়না লিনেনের মধ্যে।
এই যে চায়না লিলেন, বডি ফ্রি সাইজ, পাতলা,
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুল। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য, সবার জন্য, রাফিজের জন্য বেস্ট, সবসময় ইউজ করতে পারবেন।
এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দেবো ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
অনেকটা গাউন টাইপের, মাত্র 250 টাকা। 450 টাকার টপস গাউন মাত্র 250 টাকা।
আর প্রিন্টগুলো একদম 3D প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ, প্রিন্টগুলো ইউনিক।
আর এটা দেখিয়ে দেবো,
এই যে আরেকটা, মাত্র 250 টাকা।
প্রাইস সেম মাত্র 250 টাকা করে। আরো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
এই যে একদম নতুন আসছে, এই
যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, নয়তো বা দোকানে চলে আসবে।
যে নতুন, হ্যাঁ সব বেশি নিতে পারেন, মাত্র 250 টাকা টপস।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা। এবার দেখাবো 200 টাকার মধ্যে কিছু রামপার কালেকশন।
রামপার কালেকশন মাত্র 250 টাকায় তোমরা romper collection পেয়ে যাচ্ছ।
এই যে দেখেন, এগুলো হচ্ছে body free size, হাতাটাও বড় আছে এবং এই যে বাড়ানো কমানো অপশন আছে।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
মাত্র 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এটারও একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা। যার যত পিস লাগবে নেওয়া যাবে।
200 টাকা করে।
জি, মাত্র 200।
ওকে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
এগুলো হচ্ছে মাত্র 200 টাকা।
একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, খুবই সফট কোয়ালিটি, গরমের জন্য আরামদায়ক পোশাক হচ্ছে এগুলো।
একটা রয়েছে, প্রাইস মাত্র 200 টাকা, মানে 200 টাকায় তোমরা রামপার কালেকশন পাচ্ছ।
মাত্র 200। সকল বয়সের সকলে পড়তে পারবে এগুলো। এই যে
এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা, 200 টাকা করে।
হিউজ কালার দিয়ে দিচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200।
একটা রয়েছে,
বডি ফ্রি সাইজ লং 40 42, body free size long 40 42, মাত্র 200 টাকা।
একটা কালার রয়েছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
এই যে হিউজ কালেকশন, একটু দ্রুত দেখাচ্ছি, মাত্র 200 টাকা।
ওয়াও, এটাও দেখো অনেক সুন্দর, উপরে বাটনগুলো কিন্তু শো বাটন।
শোভাটা বডি ফ্রি সাইজ, একদম সফট কোয়ালিটি আর খুবই আরামদায়ক।
এটা রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে 40 থেকে 42।
জি,
একটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস সেম, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম আনকমন।
এই যে আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, আনকমন।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। এই যে দেখাবো আপনার বাটিক প্রিন্টের কিছু টপস। এই যে batik, body free size, long 40 42 আছে, সাইডে ফিতা করা।
গরমে কিন্তু বাটিক কালেকশন একদম আরামদায়ক হবে, তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে।
হ্যাঁ, এগুলো লিলেনের মধ্যে বাটিক প্রিন্ট, লিলেনের মধ্যে বাটিক প্রিন্ট,
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস, প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা অফার প্রাইস। যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র 200 টাকা।
আগে কিন্তু এগুলোর প্রাইস আরো বেশি ছিল, এখন একদম ধামাকা সেলে ভাইরা দিয়ে থাকছে মাত্র 200 টাকায়।
হ্যাঁ, বেশি জি, একদম অফার প্রাইস মাত্র 200 টাকা। এই যে আরো কিছু রামপার আছে,
আরো কিছু দেখিয়ে দিচ্ছি রামপার, এই যে প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে পরে নিতে পারবে।
মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ, লং 40 42, যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। লং কত ভাইয়া?
লং 40 42 আছে।
ওকে, লং আছে 40 থেকে 42। আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
হিউজ কালার দিয়ে দিছি, হিউজ কালার দিয়ে দিছি, একদম প্রাইস দিয়ে দিচ্ছি রিজনেবল,
এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, প্রাইস সেম মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। বেস্ট কোয়ালিটি কালেকশন, মাত্র 200 টাকা অফার প্রাইস।
প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
হিউজ।
এটা রয়েছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে আরেকটা,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি, হোম
ঢাকার ভেতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। এখন দেখা যাচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে কিছু নায়রা কাট ড্রেস। এই যে এগুলো হচ্ছে লং আছে 44 46-এর মতো।
আচ্ছা, এবার কিছু নায়রা কাট দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু সুন্দর করে ভাবে মিরর ওয়ার্ক করা রয়েছে, পিছনে সাইডে কিন্তু এভাবে ফাড়া থাকছে।
জি, হাতাটাও লং আছে,
প্রাইস কত ভাইয়া?
এটারও কালার আছে 4-5টা। 200 টাকা, মাত্র 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
রং গ্যারান্টি আছে।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক নাইস। আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে,
প্রত্যেকটা কালার হিট সুন্দর, একটু ইউনিক, মাত্র 200 টাকা।
এটা আছে ইয়েলোর মধ্যে, প্রাইস মাত্র 200 টাকা।
এই যে অফার প্রাইস মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ, লং আছে এগুলো 44 46-এর মতো আছে, মাত্র 200 টাকা।
একটা আছে হোয়াইটের মধ্যে,
একটু একটু ইউনিক টাইপের আরেকটা নায়রা,
বল প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে, এখানে কিন্তু র্যাফেল ইয়া রয়েছে, প্যানেল রয়েছে।
হ্যাঁ একটু অন্যরকম, হাতাটা বড় আছে, এগুলো মাত্র 200।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে কত ভাই এগুলার?
লং আছে 44-46,
ওকে, লং আছে 44 থেকে 46, প্রাইস মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটা কালার, আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো কটনের মধ্যে আছে, কটন,
ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। এই যে একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে
এই এটা হচ্ছে গোল গোল জামা।
গ্রাউন্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা তো অ্যাডজাস্টেবল বেল আছে, 200 টাকা, 200।
প্রাইস থাকছে কত এগুলার? প্রাইস থাকছে মাত্র 200 টাকায়।
এই যে সুতির মধ্যে গাউনগুলো বেল্ট আছে, বডি ফ্রি সাইজ, লং 44।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছ। রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
এই যে,
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর মধ্যে ছিল।
হ্যাঁ।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44, প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে যাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।